আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়া ভরা সংসারে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে, কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন, অন্তরের গভীর থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। আজকে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। মায়াভরা সংসারে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা এ কাজটি করেছেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও অফুরন্ত ভালোবাসা। শীতের দিন সকালে ছাদে এসে রোদে বসে বসে আমরা নখের চারা কাটলাম। আপনারা ইতিমধ্যে তা দেখতেই পেলেন। নখের চারা কাটার পর আমার দুই ছেলে ছাদে বসে খেলাধুলা করতেছে। শীতের দিনের সকালের রোদটা আলাদা একটা শান্তি আছে। সব সময় ছাদে আসা সম্ভব হয় না, অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিনে। আর সকালবেলাটা একটু বেশি ব্যস্ত থাকতে হয়। সকাল ছয়টায় আমার ছোট ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসি, আবার আটটার দিকে ওকে খাওয়ায়া আসি। তারপর বাসায় কত কাজ থাকে, রান্নাবান্না থাকে, আমার সজীব ছেলে তো আছেই, ওকে খাওয়াইতে হয়, যাবতীয় কাজ ওর করে দিতে হয়। তো সময় হয় না সব সময়, তবে আমি চেষ্টা করি সুযোগ পেলেই শীতের সময় একটু ছাদে আসার। ঘরে প্রচুর শীত করে, ছাদে তো ভালোই লাগতেছে, মনে হচ্ছে শীতের সময় না, গরমেরই সময় এটা। কিন্তু রুমে গেলে তার চিত্রটা আলাদা। আরেকজন কেমনে দৌড় দিয়ে গেল দেখেন, ওকে এমনভাবে দৌড়াইতে নিষেধ করি, তারপরেও ও এভাবে দৌড়ায়। এভাবে দৌড়ে গিয়ে ছাদে বহুবার ব্যথা পেয়েছে, তারপরেও এভাবেই দৌড়াতে থাকে ছাদে। কি আর করবে, বাসা বাড়িতে তো আর খোলামেলা জায়গা পায় না, ছাদে আসলেই একটু দৌড়াদৌড়ি করে।
ছাদে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা রুমে চলে গেলাম। আমার এক সম্মানিত আপু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন আমি যেন আমার পুরো বাসার ভিডিও দিই। তো ঢাকা শহরে বাসা বলতে ছোট্ট রুমে আমার ছোট্ট সংসার। ঢাকা শহরে গার্মেন্টসে একা কাজ করে সংসার চালানো সত্যি অনেক কষ্টের। তারপরও আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যেখানে থাকি এখানে বাসা পাওয়া অনেক কষ্টের। আর যে বাসায় উঠেছি এ বাসায় যতগুলো রুম আছে সবগুলোই সিঙ্গেলভাবেই তৈরি করেছে, সিঙ্গেল ফ্ল্যাট। একটা বেডরুম, একটা ওয়াশরুম, একটা কিচেন। বেলকনি কতগুলো রুমে আছে, কতগুলো রুমে নেই। তো এই হচ্ছে আমার বাসা বাড়িতে ছোট্ট সংসার। রুমের দরজা খুললেই দরজার ডান পাশে বেড আর বাম পাশে ওয়াশরুম। ওয়াশরুমের পাশেই আমার এই খাবারের রেকটা রয়েছে, আর রেকের পাশেই আমার কিচেন রুম। কিচেন রুমটা একদমই ছোট, ছোট্ট রুমে সব কিছুই ছোট, চলাফেরা অনেক কষ্টের হয়ে যায়। কিচেন রুমে রেখেছি আমার সেলাই মেশিন, রুমে রাখার জায়গা নেই এজন্য কিচেন রুমেই রেখেছি। রাইস কুকার, রাইস কুকারে রান্না করি। আর মাঝখানে সামান্য একটু স্পেস, ওখানে দাঁড়িয়েই থালাবাটি মাজি, রান্না বান্না করি। আর থালাবাটি মাঝে নিচে এই ঝুড়িতে রাইখা দিই। রান্নাঘরে তরকারি কাটা, মাছ কাটা, মুরগি কাটা যাবতীয় কাজ করা অনেক কষ্ট হয়ে যায়, তবুও কষ্ট করে থাকতে হয়। রান্নাঘরে এই সেলাই মেশিনটা না রাখলে হয়তো এত সমস্যা হইতো না। সেলাই মেশিন রাখার কারণে বেশি চিপা চাপা হয়ে গেছে। কিন্তু কি করব, রুমেও জায়গা নেই রান্নাঘরে ছাড়া, কই রাখবো? এই যে এতটুকুই রুম, আর পাশে একটা ছোট্ট বেলকনি আছে। বর্তমান বেলকনি তো না, যেন স্টোর রুম। এখানে রাখছি আমার ছোট ছেলের সাইকেল, জুতার রেক, একটা কর্নারে ড্রাম আছে, ড্রামের উপর বালতি, চেয়ার, আরও অনেক যাবতীয় জিনিস আছে। দুজনার খেলাধুলার জিনিস। বেলকনিতে সেরকম আসা হয় না, গরমের সময় আসি টুকটাক কাপড় নাড়তে, তাছাড়া আসা হয় না। আর বেলকনি থেকে এই যে এটা হলো বাইরের ভিউ।
আমরা মূলত দোতলায় থাকি, এই ফ্ল্যাটটা হলো তিনতলা। তিনতলায় এরকম ছোট ছোট রুম আছে, তবে আমাদের রুমটাই বেশি ছোট। এরকম ছোট ছোট রুমের ফ্ল্যাট আমি দেখিনি, এখানেই দেখলাম। তবে এখানে এই বাসাটাতেই এরকম আছে, অন্যান্য বাসায় ইউনিট সিস্টেমের আছে। এক হিসাবে করে ভালোই করছেন আমাদের বাড়িওয়ালা। আমাদের মতো ছোট ছোট চাকরিজীবী মানুষেরা একটু ফ্ল্যাটে থাকতে পারি। আর এ হচ্ছে আমার সংসারের নতুন সদস্য ককাটেল পাখি। গত ভিডিওতে দেখিয়েছিলাম বাজারে গিয়ে পাখি দেখে আমার ছোট ছেলের অনেক কান্নাকাটি, বাড়িতে এসেও কান্নাকাটি করে। পরে কান্নাকাটি সহ্য করতে না পেরে ওর আব্বু গিয়ে একটা পাখি এনে দিয়েছে। এই পাখিটির নাম হচ্ছে ককাটেল পাখি। পাখি এনে দেওয়াতে ও অনেক খুশি। সারাদিন বাসায় থাকে না, তবুও কান্নাকাটি পাখির জন্য। ও সারাদিন মাদ্রাসায় থাকে, রাত করে বাসায় আসে। রাতে বাসায় এসে পাখির সাথে একটু সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে তেমনি ঘুমায়। তো আপু, এই ছিল আমার ছোট্ট রুমে ছোট্ট সংসার। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনারা যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।